Kolkata, Kolkata, don't worry Kolkata, আমরা তোমারই কলকাতা। কলকাতা।
কলিকাতা চলিয়াছে নড়িতে নড়িতে। প্রায় 300 বছরের শহর এই কলকাতা। আর এই শহর কলকাতায় এত পরিবহন রয়েছে, এত যান ব্যবস্থা রয়েছে যে বলা হয়ে থাকে যে ভারতে এমন যান চলাচলের শহর বিরল। কিনা নেই এই শহরে, আকাশপথ থেকে সড়কপথ, পাতালপথ থেকে জলপথ, সব কিছুই আছে। আর সব কিছুই খুবই বাজেট ফ্রেন্ডলি। আজকে বঙ্গদর্শনের এই বিশেষ ভ্লগ কলকাতার পরিবহন নিয়ে, সঙ্গে থাকুন।
আমরা তোমারই কলকাতা।
আজও শহরের হার্টথ্রব রিক্সাওয়ালারা। কলকাতার এই হাতে টানা রিক্সার উত্তরাধিকার সিমলা থেকে, যা ব্রিটিশ ভারতে ইস্ট ইন্ডিয়া কোম্পানির কর্মকর্তাদের গ্রীষ্মকালীন রাজধানী ছিল। এক শতাব্দীরও বেশি সময় ধরে হাতে টানা রিক্সা শহরের অবিচ্ছেদ্য অংশ। হাতে টানা রিক্সা নিষিদ্ধ ঘোষণা করার দাবি উঠেছিল একসময়, কিন্তু শহরের মায়ায় জড়ানো মানুষরা আজও ছাড়তে পারেননি রিক্সা ঐতিহ্যকে। 1873 সালে কলকাতার আর্মেনিয়া ঘাট থেকে শিয়ালদা পর্যন্ত ভারতীয় উপমহাদেশে প্রথম ট্রাম চালু হয়। 1902 সালে ট্রাম পরিষেবার বৈদ্যুতিকরণ শুরু হয়, যেটি ছিল এশিয়ার প্রথম বৈদ্যুতিক ট্রাম পরিষেবা। একটি ট্রামের সর্বাধিক যাত্রী ধারণ ক্ষমতা প্রায় 300, যেখানে একটি বাস সর্বাধিক 60 জন যাত্রীকে বহন করতে পারে। ট্রাম পরিষেবা অত্যন্ত সুলভ, সহজ ও স্বাস্থ্যকর। যেহেতু ট্রাম বিদ্যুতের মাধ্যমে চলে, তাই ট্রাম দূষণমুক্ত ও পরিবেশ বান্ধব। বর্তমানে অত্যন্ত সংকটে রয়েছে কলকাতার ট্রাম। এখনও কয়েকটি রুটে ট্রাম চলে, তবে কমেছে যাত্রী সংখ্যা। সময়ের সঙ্গে তাল মেলাতে মেলাতে কলকাতা ক্রমশ ছুটে চলেছে আমাদের সঙ্গে করে। আজ অনেক যানবাহনই বন্ধ হয়ে গেছে, জাহাজ তো এখন বিরল আমাদের এই কলকাতা শহরে, কিন্তু নৌকো সফর এখনও করা যায়, যেটা যদিও এটা খুবই সুখের একটা ভ্রমণ। আলাদা করে পারমিশন নিয়ে বা বুক করে নৌকা ভ্রমণ করা যায় প্রিন্সেপ ঘাটে, তার একটা আলাদা ব্যবস্থা রয়েছে। এমনকি ভিক্টোরিয়ার সামনে থেকে ঘোড়ায় টানা গাড়ি তারা ময়দান ঘোরায়, সেটাও আলাদা করে বুক করা যায়। এখন আমরা জলপথে ভ্রমণ করতে এসেছি বাগবাজার ঘাটে। এখান থেকে আমরা যাব শোভাবাজার পর্যন্ত। ঐতিহাসিকদের মতে জাহাজ শিল্পই ছিল কলকাতা তথা ব্রিটিশ ভারতের প্রথম ভারী শিল্প। 1769 সালে প্রথম জাহাজ তৈরি হয়, কিন্তু জাহাজ আজ অতীত। তবে এখনও হাওড়া কলকাতার যোগাযোগ ব্যবস্থাকে বেঁধে রেখেছে স্টিমার বা লঞ্চ। হুগলি নদীতে ভাসতে ভাসতে বাগবাজার থেকে হাওড়া চলে যাওয়া যায় অত্যন্ত স্বল্প মূল্যে।
খুব চটজলদি সফরে কলকাতায় ইদানিং র্যাপিডো অত্যন্ত সস্তার একটি পরিবহন অ্যাপ। তো আমি এখন র্যাপিডো বুক করব। আমি রয়েছি আহিরিটোলা ঘাটেই। আহিরিটোলা ঘাট থেকে শোভাবাজার মেট্রো স্টেশন পর্যন্ত একটা র্যাপিডো বুক করব। হলুদ ট্যাক্সি কলকাতার ব্র্যান্ড অ্যাম্বাসেডর। 1909 সালে এই শহরে প্রথম আসে ট্যাক্সি। তখন চৌরঙ্গি থেকে মিটারওয়ালা দেওয়া গাড়ি পৌঁছে যেত দমদম, ব্যারাকপুর কিংবা বজবজ। তবে এখন পরিবেশের দিকে নজর দিতে গিয়ে 15 বছরের বেশি পুরনো প্রায় 2500 ট্যাক্সিকে রাস্তায় নামার অযোগ্য ঘোষণা করা হয়েছে সরকারি তরফে। বিভিন্ন ধরনের ক্যাব সংস্থা যেমন ওলা, উবার, ইনড্রাইভার এসে হলুদ ট্যাক্সির কিছুটা হলেও ক্রেজ কমেছে। কলকাতার ব্র্যান্ড অ্যাম্বাসেডর হলুদ ট্যাক্সি দেখালাম। তো এখন ট্রাভেল করব হচ্ছে উবারে। কলকাতায় আপনারা জানেন যে ওলা, উবার বা ইনড্রাইভ খুব জনপ্রিয় যাতায়াতের মাধ্যম। তার কারণ হচ্ছে হলুদ ট্যাক্সিতে একটা বড় সমস্যা, যে ঠিকানায় আমি যেতে চাই অনেক সময় সেই ঠিকানায় নিয়ে যাওয়া হয় না বা একটা তর্কাতর্কি হয়। কিন্তু ক্যাব বা র্যাপিডোর ক্ষেত্রে সেই সমস্যাটা নেই। আমি যে লোকেশনে যাচ্ছি একদম ড্রাইভার সেই লোকেশনেই আমাকে পৌঁছে দেয়। তো এখন উবার বুক করবো এবং এখান থেকে আমার নেক্সট ডেস্টিনেশনে যাব।
পরবর্তী স্টেশন নেতাজি ভবন, প্ল্যাটফর্ম ডান দিকে। अगला स्टेशन नेताजी भवन, प्लेटफॉर्म दाहिने तरफ।
1984 সালের 24শে অক্টোবর প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী এসপ্ল্যানেড ভবানীপুর তথা নেতাজি ভবন রুটে ভারতের প্রথম তথা এশিয়ার পঞ্চম মেট্রো পরিষেবার কলকাতা মেট্রোর উদ্বোধন করেন। কলকাতা মেট্রো ভারতের একমাত্র পাতাল রেল পরিষেবা। কলকাতা মেট্রোয় বর্তমানে চালু রয়েছে 4টি লাইন, অর্থাৎ নীল, সবুজ, পার্পল এবং কমলা। এই 4 রুটে মোট 50টি স্টেশন রয়েছে।
Next station Netaji Bhavan. The platform is on the right side.
কলকাতার বাসের ইতিহাস প্রায় 200 বছরের পুরনো। 1918 সালে প্রথম বেসরকারি উদ্যোগে বাস চালু হয় কলকাতায়। 1922 সালে মোটর চালিত যাত্রী বাস চলে মহানগরে। শুরুর দিকে অবশ্য বাসের কোনো নম্বর ছিল না। পথের বন্ধু, চলে এসো, মেনকা, কিন্নরী এমনই সব বাহারি নামে চলত বাস।
স্বাধীনতার পর 1948 সালে আসে সরকারি বাস, তৈরি হয় সিএসটিসি এবং WBSTC, বেঁধে দেওয়া হয় নির্দিষ্ট ভাড়া। এরপর 1980 সালে চলে মিনি বাস। তবে 2005 সালে বন্ধ হয়ে যায় ঐতিহ্যবাহী ডবল ডেকার। 2016 সালে তিনটি সরকারি বাস কোম্পানি একত্রিত হয়ে গঠন করে পশ্চিমবঙ্গ পরিবহন নিগম। কলকাতায় একটা প্রবাদ আছে জানেন তো, উত্তর থেকে দক্ষিণ অটোর ইচ্ছেই শেষ কথা। শহরের চটজলদি সফরে অটোর কোনো বিকল্প নেই। ইদানিং বলা হয় কলকাতায় যদি কেউ রাজত্ব করে সেটা হচ্ছে অটো। নিত্যযাত্রীদের সঙ্গে অটো চালকদের বচসা প্রতিদিনের সঙ্গী। আবার এও ঠিক, অটো ছাড়া অধুনা কলকাতাকে ভাবাই যায় না।
ভেসে আসে কলকাতা কুয়াশা তুলিতে আঁকা শহর।
কলকাতার বিমানের ইতিহাস প্রায় 100 বছরের পুরনো। 1641 একর এলাকা জুড়ে বিস্তৃত কলকাতা বিমানবন্দর দেশের মধ্যে পঞ্চম ব্যস্ততম বিমানবন্দর হিসেবে উঠে আসে। 2005 সালে বিমান সংস্থা স্পাইসজেট, ইন্ডিগো এবং কিংফিশার এয়ারলাইন্স সহ স্বল্প মূল্যের বিমান সংস্থাগুলির ব্যাপ্তি ঘটলে বিমানবন্দরে যাত্রী সংখ্যা বৃদ্ধি পায় বহু সংখ্যক। নিঃসন্দেহে গোটা দেশের অন্যতম ব্যস্ততম রেল স্টেশন হাওড়া। ভারতীয় রেলের এই স্টেশনটি প্রতিদিন সাক্ষী থাকে লক্ষ লক্ষ মানুষের যাতায়াতের। ট্রেন যাত্রীদের জীবন জড়িয়ে গিয়েছে এই হাওড়া স্টেশনের সঙ্গে। হাওড়া হুগলি মেন লাইনে প্রথম পাবলিক ট্রেন ছেড়েছিল 15ই অগস্ট 1854 সালে। অন্যদিকে শিয়ালদা স্টেশন চালু হয় 1869 সালে। দেশভাগের সময় পূর্ববঙ্গীয় রেলের শিয়ালদা বিভাগ ভারতের পূর্ব রেলের আওতাভুক্ত হয়। ভারতের অন্যতম দুই ব্যস্ততম স্টেশন হিসেবে চিহ্নিত হয়েছে হাওড়া ও শিয়ালদা। এছাড়াও কলকাতার শহরতলি ট্রেন পথ হিসেবে উল্লেখযোগ্য চক্ররেল। এই চক্ররেলের দৈর্ঘ্য 36.2 কিলোমিটার। স্টেশন রয়েছে মোট 20টি। এছাড়াও পৃথিবীর অন্যান্য দেশের মতোই ব্যক্তিগত যান হিসেবে চার চাকার পাশাপাশি রয়েছে বাইক এবং সাইকেল। সাইকেল পরিবেশ বান্ধব যান, স্বাস্থ্যের জন্যও ভালো। সম্প্রতি কলকাতার নিউ টাউনে আলাদা করে সাইকেল লেনও তৈরি করা হয়েছে। কলকাতা চলছে সময়ের সঙ্গে তাল মেলাতে মেলাতে। কলকাতা ছুটে চলেছে তার সমস্ত ঐতিহ্যকে মাথায় করে। কখনো দু চাকা, তিন চাকা, কখনো চার চাকা, ছয় চাকা, কলকাতা ছুটছে।
আমরা তোমারই কলকাতা শহরে রানী গো, আমরা।